আমার প্রিয় ক্লাস 9-এর ছাত্রছাত্রীরা, তোমাদের অঙ্কের প্রথম যে অধ্যায় সেটি হলো বাস্তব সংখ্যা। এবং বাস্তব সংখ্যা থেকে আমাদের খুবই ছোট প্রশ্ন এসে থাকে এবং বাস্তব সংখ্যার যে ধারণা সেটি আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। তোমাদের বইতেই বাস্তব সংখ্যার একটি ছক আছে। এই ছকটি রয়েছে, এটি আমার বইতে রয়েছে পৃষ্ঠা 18-তে, 18 নম্বর পৃষ্ঠাতে এই ছকটি রয়েছে। এই ছকটা কিন্তু তোমাদের শুধু ক্লাস 9 নয়, এটি তোমাদের ক্লাস 10-এও কিন্তু এই ছকের যে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা এগুলো খুবই ইম্পর্টেন্ট। সেজন্য তোমরা এই ছকটা খুব ভালোভাবে অতি অবশ্যই তোমরা পড়ো, তোমরা বুঝো। আজ আমি তোমাদের এই ছকটা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের আবার বলে দেব। বাস্তব সংখ্যাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটি হলো মূলদ সংখ্যা আর একটি হলো অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো? সেখানে দেখো -5/2, -2, 0, 7/2, এইগুলো মানে যে কোনো যে সংখ্যা আমরা যেগুলো জানি 1 2 3 4, এগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা কোনটা? -√7, -√3, -√2, এই ধরনের যে সংখ্যা সেগুলি হলো অমূলদ সংখ্যা। উভয় সংখ্যাই কিন্তু বাস্তব সংখ্যা, ইহা হলো মূলদ সংখ্যা, ইহা হলো অমূলদ সংখ্যা। আমাদের যে মূলদ সংখ্যা রয়েছে তার মধ্যে এবার ভাগ রয়েছে। মূলদ সংখ্যার কি কি ভাগ? একটি হলো পূর্ণ সংখ্যা, এখানে দেখতেই পাচ্ছ 5, 9, এগুলো হলো পূর্ণ সংখ্যা, এবং আরেকটি হলো ভগ্নাংশ, যেগুলো পূর্ণ সংখ্যা বাদে সকল মূলদ সংখ্যা। এবার আমরা বলবো পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা তাকেই বলে যে সকল সংখ্যার আমাদের যখন ভগ্নাংশ হয় ওপরটাকে বলা হয় লব এবং নিচটাকে বলা হয় হর। পূর্ণ সংখ্যা তাকেই বলা হয় যে সকল ভগ্নাংশের ক্ষেত্রে হরটি 1, অর্থাৎ নিচে 1 রয়েছে। -11 মানে কি? -11/1। তাহলে যে কোনো পূর্ণ সংখ্যা হলো -11, -2, 0, 3, 4, 5, 6, 7, আমরা যত সংখ্যা জানি 1 লক্ষ সবাই হলো পূর্ণ সংখ্যা এবং তারা অতি অবশ্যই মূলদ সংখ্যা। আর ভগ্নাংশ সংখ্যা কাদের বলা হয় না, যেগুলোতে আমাদের লব এবং হরে দুটি আলাদা সংখ্যা রয়েছে এবং আমাদের নিচে অতি অবশ্যই 1 নেই। এখানে আমাদের মাইনাস সংখ্যাগুলো আমাদের ভগ্নাংশ সংখ্যা এবং -9, যেমন হচ্ছে আমাদের 3/2 যেমন আমাদের মূলদ সংখ্যা, -3/2ও হলো মূলদ সংখ্যা। এখানে আমাদের যে পূর্ণ সংখ্যা তাকে আবার ভাগ করা হয়েছে দুটি ভাগে, স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলো আমরা 1 2 3 4 সেগুলি, শূন্য, শূন্য কিন্তু একটি পূর্ণ সংখ্যা এবং আরেকটি পূর্ণ সংখ্যা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা -4, -3, -2। ঠিক একইভাবে আমাদের যে ভগ্নাংশ আছে তারও দুটি ভাগ আছে, একটি হলো প্রকৃত ভগ্নাংশ আর একটি অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ যেগুলি হলো 2/3 -1/2।
অপ্রকৃত ভগ্নাংশ হলো 7/3 মাইনাস 3/2। প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে তফাৎ কি? আমাদের প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবের থেকে হরটা কিন্তু বড়, অর্থাৎ এটা কিন্তু আমরা 1 পূর্ণ 2-এর 3 বা 2 পূর্ণ 4-এর 3 এইভাবে কিন্তু আমরা ইহাকে ভাগ করতে পারছি না। কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে দেখো আমাদের লবের থেকে হরটি ছোট, সেজন্য ইহা কিন্তু বিভাজ্য, অর্থাৎ আমাদের এখানে 7/3 যেটা আছে সেটাকে আমরা ভাগ করতে পারি, করে আমাদের 2 পূর্ণ হবে। এইভাবে কিন্তু আমাদের ইহাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের একটি পূর্ণ সংখ্যা হবে এবং আরেকটি ভগ্নাংশ হবে। এবার এসো আমরা খুব ভালোভাবে বুঝে নিই। তাহলে প্রকৃত ভগ্নাংশ মাইনাস একের থেকে বড় হবে কিন্তু একের থেকে ছোট হবে, আর অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু একের থেকে বেশি। কারণ আমাদের যে অপ্রকৃত ভগ্নাংশ ইহা বিভাজ্য যেহেতু, সেজন্য এখানে কত হবে? 1 পূর্ণ আরেকটি প্রকৃত ভগ্নাংশ, 2 পূর্ণ আরেকটি প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হলো আমাদের যে পূর্ণ সংখ্যা যোগ প্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলো পূর্ণ সংখ্যা যোগ প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ একের থেকে বড় হবে, নতুবা অপ্রকৃত ভগ্নাংশ মাইনাস একের থেকে ছোট হবে। এবার এসো আমরা এখানটা একবার দেখে নিই। আমাদের এখানে যে ভগ্নাংশ আমরা পড়েছিলাম সেই ভগ্নাংশের যেমন প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ দুটি ভাগ হয়ে থাকে, সেরকম আরও দুটি ভাগ হয়ে থাকে, সামান্য ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ হলো মাইনাস 5/2, 7/2। এই যে সামান্য ভগ্নাংশ সেইটাকে আমাদের প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ দুটোই হচ্ছে, কারণ আমাদের এখানে 2/3 যেটা হয়েছে ইহা হলো আমাদের প্রকৃত ভগ্নাংশ, কিন্তু মাইনাস 5/2 এবং 7/2 ইহা হলো অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এটা বলতে পারি সামান্য ভগ্নাংশে দুটি ভাগ আছে, প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ। এবং আরেকটি হলো দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ মানে হলো 8.5 9.3। 8.5 মানে কত? 85/10, বা আমাদের এখানে আবার কাটাকুটি হবে 9.3 মানে হচ্ছে 93/10, বা এখানে যদি 9.34 থাকতো তাহলে আমাদের 934/100, ইহা হলো আমাদের দশমিক ভগ্নাংশ। অর্থাৎ একে যদি আমরা ভাঙি আমাদের নিচে 10, 100, 1000 এই ধরনের সংখ্যা আসবে। এবার আমাদের যে দশমিক ভগ্নাংশ আছে তার আবার দুটি ভাগ আছে, সসীম দশমিক ভগ্নাংশ এবং আবৃত দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ হলো 8.5, 3.7 এগুলি, এবং আবৃত দশমিক হলো আমাদের 0.25, ওপরে আমাদের পৌনঃপুনিক রয়েছে, ইহা হলো আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ।
এরপরে আমাদের সসীম দশমিক ভগ্নাংশের আবার দুটি ভাগ আছে, শুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ এবং মিশ্র সসীম দশমিক ভগ্নাংশ। আর আমাদের আবৃত দশমিক ভগ্নাংশেরও দুইটি ভাগ আছে, শুদ্ধ এবং মিশ্র। অর্থাৎ আমাদের যে সসীম দশমিক এবং আবৃত দশমিক ভগ্নাংশ রয়েছে তাদের আবার দুটি করে ভাগ আছে, শুদ্ধ এবং মিশ্র। এখানে তোমাদের উদাহরণগুলো রয়েছে, সেজন্য আমি বলছি না তোমাদের উদাহরণগুলো, কিন্তু আমাদের শুদ্ধ আর মিশ্রর মধ্যে তফাৎ কি? শুদ্ধ যেখানে ভগ্নাংশ আমরা পাবো সেইখানে আমাদের শুধুমাত্র ভগ্নাংশই পাবো, আর মিশ্রর ক্ষেত্রে আমরা কিন্তু একটি করে পূর্ণ সংখ্যা পাবো এবং আরেকটি ভগ্নাংশ পাবো। ঠিক একইভাবে আমাদের শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা যদি ইহাকে ভাঙি তাহলে কিন্তু আমরা শুধুমাত্র ভগ্নাংশই পাবো এবং মিশ্রর ক্ষেত্রে একটি পূর্ণ সংখ্যা এবং আরেকটি ভগ্নাংশ পাবো। অর্থাৎ এই যে ছকটি রয়েছে তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। এই ছকটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, সেজন্য এটা অতি অবশ্যই রেডি করো। আর যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে আবার কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের এইটা আবার বুঝিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার দেওয়া ভিডিও তোমার কাছে সবথেকে প্রথমে গিয়ে পৌঁছায়।